হয় সে পার্টি পার্টি থাকতে পারে। আমরা দেখছি হঠাৎ করে পঁয়তাল্লিশ জনের পদোন্নতি হল। আমি মহাসচিবকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার হঠাৎ করে তোমরা পঁয়তাল্লিশ জন লোককে একসাথে এরকম প্রমোশন? ও আমি তো বুঝতে পারি। আমি বললাম, তুমি জানো না মাইনি? তুমি জানবে না, তুমি তো পার্টির মহাসচিব, তোমার অনুমোদন ছাড়া যদিও চেয়ারম্যান পদোন্নতি দেবেন, কিন্তু তার সম্মতি দিতে হবে, তোমার সম্মতি ছাড়া কি করে হবে? সেই জিনিসটা আমরা চাই। আপনারা শুনেছেন যে জহির সেই প্রেসিডেন্ট মিটিং এ, সে তো ভিতরে যে কোনো কারসাজি করেন, কনস্পিরেসি করে নাই, সে তো প্রেসিডেন্ট মিটিং এ বলেছে যে হিসাব আমাদের চাঁদা নিচ্ছেন, আমাদের মনোনয়ন পত্র বিক্রি করে প্রায় তিন কোটি টাকার মতো আপনারা পেয়েছেন, এই টাকাগুলোর হিসাব দেন। এটাই হচ্ছে তার দোষ। এবং আমাদের মোস্তফা সে বিশের এক কম মুজিবুল হক চুন্নু, মুজিবুল হক চুন্নু তার সাথে দেখা করে দেখা করে বলেছে যে আমি আপনার সাথে থাকতে চাই, আপনার সাথে কাজ করতে চাই, কিন্তু একটি কন্ডিশন, সেটা কি? বিশের এক ক এই ধারা আপনাকে বিলুপ্ত করতে হবে আমাদের গণতন্ত্র। কারণ এটা হতে পারে না। আপনি গণতন্ত্রের কথা বলবেন আর আপনার দলের গঠনতন্ত্রে আপনার সবচেয়ে বড় স্বৈরাচারী ইয়ে ধারা আপনি রাখবেন, এটা কি হতে পারে? আপনি কি গণতন্ত্র করবেন? আপনি মানুষের কাছে কি করে যাবেন? মানুষ যদি জিজ্ঞাসা করে আপনি গণতন্ত্রের কথা বলছেন, আপনার গঠনতন্ত্রে কি আছে? আপনি কি খোদা হয়ে গেছেন? আজকে একটা কথা বলি, এরশাদ সাহেব, তাকে অনেকে মনে করে যেহেতু আর্মি থেকে এসছে উনি একজন স্বৈরশাসক। এটা যে কত বড় মিথ্যা আমি জানি। তিনি কোনোদিন কোন সিদ্ধান্ত আমাদের সাথে আলোচনা ছাড়া দেন, এমনকি এমনকি যেদিন তিনি ক্ষমতা ছাড়েন ডক্টর মিলন মারা গেলেন, আমরা বুঝতে পারছিলাম যে একটা রাজনৈতিক আন্দোলন হতে যাচ্ছে। তখন এরকম কোন আন্দোলন হয় নাই। উনিশশো অষ্টআশি সনে তার চেয়ে বড় আন্দোলন হয়েছিল, ঢাকায় আন্দোলন হয়েছিল, সমগ্র বাংলাদেশ আন্দোলন। উনিশশো নব্বই সনের আন্দোলন এটা ঢাকা ভিত্তিক ছিল, এমন কোন বড় আন্দোলন হয় নাই। কিন্তু আমরা বুঝতে পারি যে এবারের আন্দোলনটা অন্যদিকে। ডক্টর মিলন একজন লোক মারা গিয়েছে, একজন লোক মারা গিয়েছে, তাও আমাদের গুলিতে না, আপনার পুলিশের গুলিতে না, কোন নিরাপত্তা বাহিনীর গুলিতে না। তারপরেও সেদিন আমি এরশাদ সাহেবের কাছে পার্থক্য আপনাদেরকে বলবো। তার কাছে যখন বললাম, স্যার আমরা তো এত বছর ছিলাম, আমরা অনেক ভালো কাজ করেছি, আমরা অনেক সংস্কার করেছি, আজকে ওষুধের মূল্য আপনি কমিয়ে দিয়েছেন এই ওষুধ নীতির মাধ্যমে, আপনি উপজেলা করেছেন, আপনি রাস্তাঘাট করেছেন, আপনি এই ইয়ে যমুনা সেতুর সমস্ত কাজ আপনি করে ফেলেছেন, আপনি মাইলকে মাইল রাস্তা করেছেন, ব্রিজ করেছেন।